উহ, যা গরম পড়েছে, কিছুই খেতে ভালো লাগছে না। তাই আজ বানিয়েছিলাম মটর ডালের সুক্তো। শুধু এটা হলেই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। এটা খেতে ভীষণই টেস্টি হয়। এটা বানানোর জন্য আমি উচ্ছেগুলোকে গোল গোল করে কেটে রেখে দিয়েছি আর নিয়েছি সজনে ডাঁটা। ডালটাকে আমি বেশ ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটা প্রেশার কুকারের মধ্যে ডালটা দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, নুন, দুটো চেরা কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর পরিমাণ মতো জল। এবার কুকারের ঢাকাটা বন্ধ করে গ্যাসে বসিয়ে দেব। এদিকে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে আমি উচ্ছেগুলোকে একটু নুন দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে রাখবো। উচ্ছেগুলো ভাজার সময় কিন্তু আমি এর মধ্যে হলুদের গুঁড়ো দেইনি। এদিকে ডালটার সিটি পড়ে গেছে, উচ্ছেগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি সজনে ডাঁটাগুলোকে অল্প নুন দিয়ে হালকা করে ভেজে তুলে রেখে দেব। এবার একটা প্লেটে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ রাঁধুনি, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মেথি, হাফ চামচ সাদা জিরে ও একটা তেজপাতা। তারপর কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে হাফ চামচ মতো ঘি দিয়ে একটু গরম করে সমস্ত ফোড়নগুলো ঢেলে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এদিকে দেখুন ডালটা কিন্তু আমার বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ডালটাকে ফোড়নের মধ্যে ঢেলে দিলাম। সব কিছুকে একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নিরামিষ রান্নাটা আমার একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তাই আমি এখানে এক চামচ চিনি দিলাম। তোমরা না চাইলে এটা স্কিপ করতে পারো। তারপর এতে ভেজে রাখা উচ্ছে ও সজনে ডাঁটাগুলো দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে এতে এক চামচ আদা বাটা ও একটু ঘি দিয়ে দিচ্ছি। নুনটা আমি ডাল সেদ্ধ করার সময় এবং প্রথমে যখন আদা বাটাটা দিয়েছিলাম সেই সময় দিয়েছিলাম, তাই এখন আর নুনটা দিলাম না। তোমরা একটু চেক করে নিও, যদি প্রয়োজন হয় তাহলে তোমরা এই সময় একটু নুন দিয়ে দিতে পারো। আমি 2 চামচ গুঁড়ো দুধ আগে থেকে গরম জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম। সব শেষে সেটা দিয়ে একটু ফুটিয়ে নিলেই দারুণ স্বাদের মটর ডালের সুক্তো কিন্তু একদম রেডি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে দিও।